CAA অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, আপনারা হয়তো সকলেই জানেন। ইতিমধ্যে অনেক মানুষ কিন্তু সার্টিফিকেট পেয়েছে, আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছেও। তো অনেকেই আমি বুঝতে পারছি না কেন এতগুলো আমার ভিডিও বানানো আছে, তারপরও আপনারা আমাকে কোশ্চেনই করেন যে দাদা কিভাবে আমরা অ্যাফিডেভিট লিখবো, কিভাবে আমরা আবেদন করব, কোথা থেকে হিন্দুত্বের সার্টিফিকেট পাবো। এগুলো নিয়ে আমার অলরেডি অনেক ভিডিও রয়েছে। দেখুন আমি ঘুরতে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন কে রয়েছে, হর হর মহাদেব আদিযোগীতে এখন আমি রয়েছি, এখান থেকেও আমাকে ভিডিও আপনাদের জন্য বানাতে হচ্ছে। তো সেক্ষেত্রে আমি আপনাদের বলে দিই একদম খুব মানে আপনারা যারা একদম নিউ জানেনই না যে সিএতে কীভাবে আবেদন করতে হয়, কীভাবে অ্যাফিডেভিট বানাতে হয়, কীভাবে হিন্দুত্বের সার্টিফিকেট আপনারা পাবেন, কত টাকা আপনাদের খরচ হতে পারে, কি CAA ক্যাম্পে গিয়ে কীভাবে আপনারা আবেদনগুলো করতে পারেন, সমস্ত কিছু কিন্তু আমার ভিডিও রয়েছে। তারপরেও আমি আপনাদের জন্য একটু ছোট্ট করে বলে দিই, আপনারা চ্যানেলের যে প্লেলিস্ট রয়েছে সেখানে গিয়ে যাবেন, CAA যে অপশন রয়েছে CAA NPR NRC, সেই প্লেলিস্ট থেকে আপনারা এই সব ভিডিওগুলো পেয়ে যাবেন। আর যারা আমাকে কোশ্চেন করেন যে দাদা 2014 সালের পরের কি তাহলে আবেদন করা যাবে কি না, তো দেখুন আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে দিই, দেখুন আপাতত যারা 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে ভারতে এসেছেন তারাই শুধুমাত্র আবেদন করতে পারছেন, কিন্তু ওই 2014 সালের পরে যারা এসেছে তাদের কিন্তু এখন আবেদন করতে দিচ্ছে না। তাই বারংবার আপনারা একই কোশ্চেন করে মানে কি বলবো, করতেই পারেন, কোনো প্রবলেম নেই। সবাই তো আর আমার সব ভিডিও দেখে না, তা সেক্ষেত্রে তাদের মনে কোশ্চেন থাকে যে দাদা আমরা কবে তাহলে আবেদন করতে পারবো। দেখুন আবেদন যখন করতে পারবেন তখন অফিসিয়াল নোটিফিকেশন দিয়ে জানানো হবে, আর আমি আপনাদের জন্য তখন ভিডিও বানিয়ে দেবো যে হ্যাঁ 2014 সালের পরে যারা এসেছে তারাও আবেদন করতে পারছে, এই ডকুমেন্ট কিন্তু লাগছে। তো আপাতত যাচ্ছে না, সেক্ষেত্রে আমি আপনাদের বলবো আপাতত আপনারা আবেদন করতে পারবেন না। অনেকেই বলে দাদা আমরা যে LTP visa কীভাবে করতে পারি, দেখুন এগুলো নিয়ে আমার অলরেডি ভিডিও রয়েছে, তো আপনারা সেগুলো দেখতে পারেন। আমাকে যেরকম কমেন্টটা করছেন ওরকম কমেন্টটা করে যাওয়ার পরে ভিডিওর লিস্টে চলে যাবেন, প্লে লিস্টে, বা আপনারা ভিডিওর যে রয়েছে সমস্ত ভিডিও অল ভিডিওসে গিয়ে আপনারা দেখবেন, আপনাদের সমস্ত কোশ্চেনের উত্তর আশা করি আমি বানিয়ে রেখেছি। তো যাই হোক, আপনারা যারা বর্তমানে সিএতে আবেদন করতে চান তারা করতে পারেন, কারণ অনেক তাড়াতাড়ি কিন্তু আপনারা এখন আপনাদের যে ভেরিফিকেশন সেটা করতে পারবেন। কারণ অনেকেই আছে যারা এক মাসেও কিন্তু ডাক পেয়ে গেছে, কেউ কেউ 15 দিনও ডাক পেয়েছে। লাস্ট টাইম একটা আমি নিউজ দেখেছিলাম, সে নাকি 15 দিনে ডাক পেয়েছে, মানে আবেদন করার 15 দিনে ভেরিফিকেশনের জন্য ডাক পেয়ে গেছে, এবং তারপরে ভেরিফিকেশন হওয়ার পরে খুব তাড়াতাড়ি কিন্তু নাগরিকত্বের সার্টিফিকেটও পেয়ে যাবে। তো এইরকম তাড়াতাড়ি যদি ভেরিফিকেশন হয় তাহলে আপনাদের আর দিনের পর দিন বা মাসের পর মাস, অনেকেই বলছেন যে আমরা অনেক দিন কিন্তু ইসে রয়েছি, মানে আবেদন করে ঝুলে রয়েছে, আমাদের কোনো আপডেট দেওয়া হয়নি। তো সেক্ষেত্রে আমি আপনাদের বলবো অবশ্যই আপনারা কিন্তু নিজেদের যেখানে ভেরিফিকেশন সেন্টার রয়েছে সেখানে গিয়ে আপনারা কিন্তু যোগাযোগ করবেন যে আমি এতদিন হয়ে গেল আবেদন করেছিলাম, আমাদের এখনও ডাক পড়েনি, বা CAA যে হেল্পলাইন নাম্বার রয়েছে সেখানে আপনারা ফোন করতে পারেন, আপনার যে অ্যাপ্লিকেশন নাম্বার রয়েছে সেই নাম্বারটা দিয়ে খোঁজ করতে পারেন বা ট্র্যাক করতে পারেন যে কী বর্তমানে পরিস্থিতি রয়েছে আপনার অ্যাপ্লিকেশনের। কারণ আপনাদের হয়তো কিছু ভুল রয়েছে যার জন্য আপনারা ডাক পাচ্ছেন না, বা আপনাদের মোবাইল নাম্বার যেটা দিয়েছিলেন সেটা হয়তো ভুল দিয়েছেন, বা কোনো কারণবশত আপনার কাছে ফোন আসছে না, বা আপনার নাম্বারটাতে হয়তো রিচার্জ নেই, বা আপনার মেল হয়তো চেক করছেন না। এরকম অনেকেরই হয়ে থাকে, মেলের মধ্যে মেল চলে আসে কিন্তু বলে যে না আমার মেল তো আসেনি, কিন্তু মেল আপনারা হয়তো চেকই করেননি। অনেকের আবার মেল বক্স ফুল থাকে, চেকই করে না, স্কিপ হয়ে যায়, বুঝতে পারে না। তো এইরকম কারণে কিন্তু অনেক সময় দেখা যায় আপনারা মানে আপনাদের যে ভেরিফিকেশন বা হিয়ারিংয়ের ডেট সেটা দেওয়ার পরেও আপনারা কিন্তু জানতে পারেন না। তো সেক্ষেত্রে আমি বলবো আপনারা অবশ্যই যে CAA ক্যাম্পগুলো হয় সেখানে গিয়ে কিন্তু আপনাদের যে অ্যাপ্লিকেশন নাম্বার সেটা দেখাতে পারেন, তারা কিন্তু দেখে চেক করে বলে দিবে যে কিভাবে মানে কি আপনাদের করতে হবে বা কেন আপনারা এখনও হিয়ারিংয়ের ডাক পাননি বা কেন ভেরিফিকেশনে ডাক পাননি, সমস্ত কিছুই কিন্তু বলে দেবে। তো এই জিনিসগুলো আপনাদের নিজেদের করতে হবে। এবার আপনারা বলবেন দাদা CAA camp কবে কোথায় হবে, আমরা কিভাবে বুঝতে পারবো? দেখুন, আমিও নিজেও জানি না কোথায় কবে হবে। আমাদের রায়গঞ্জেও হচ্ছে, বালুরঘাটে হচ্ছে, মালদাতে হচ্ছে, মুর্শিদাবাদে হচ্ছে, সব জায়গায় হচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা মনে করুন যে একটু নিজেরা খোঁজ রাখবেন, বিশেষ করে বিজেপি যে মানে মনে করুন ছোটো বুথ সভাপতি কি আরও বলেন না, তবে আমার সেই অত জ্ঞান নেই, যারা আর কি বিজেপির সাথে কানেক্টেড তাদেরকে যদি আপনারা বলেন, তাদের কাছে কিন্তু এই খোঁজগুলো থাকে যে কবে কিন্তু এই CAA camp বা সহায়তা ক্যাম্প হতে চলেছে, সেখানে আপনারা গিয়ে আপনাদের যে কোশ্চেন সেগুলো কিন্তু করতে পারেন। অনেকেই আছে যারা আবেদন করতে পারেননি, তারা আবেদনগুলো করে নেবেন। যারা আবেদন করেছেন কেন আপনাদের ডাক আসছে না সেটাও বলে নেবেন। বা অনেকের আবার ধরুন ইতিমধ্যে অনেক কিছু সমস্যা হয়ে গেছে, ভুল হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা কী করবেন, এগুলো কিন্তু অনেকের কোশ্চেন থাকে, এগুলো আপনারা CAA ক্যাম্পে গিয়ে করতে পারেন। তাছাড়া আমি আপনাদের জন্য নিজে ভিজিট করি, নিজে গিয়ে জিজ্ঞাসা করি যে এই এই ব্যাপার এত ক্রিটিক্যাল বিষয় কীভাবে তারা সলিউশন করবে, সেটা জেনে আমি আপনাদের জন্য ভিডিও বানিয়ে দিই। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার চলে আসি, তিনটা অ্যাফিডেভিট লাগবে, সেই তিনটা অ্যাফিডেভিট আপনারা কীভাবে বানাতে পারেন। দেখুন, তিনটা অ্যাফিডেভিট বানানোর জন্য আমি আমার যে ওয়েবসাইট রয়েছে www.Yoo Bong.in, অর্থাৎ আপনারা Yoo Bong গুগলে সার্চ করলে কিন্তু পেয়ে যাবেন। সেখান থেকে ওই মানে ফরম্যাটটা দেওয়া রয়েছে পিডিএফে, তো সেই পিডিএফটা আপনারা ডাউনলোড করবেন। সেখানে শুধু যে আবেদনটা করবে তার নাম কিন্তু বসিয়ে দিয়ে আপনারা 10 টাকার যে নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপার রয়েছে সেখানে কিন্তু আপনারা কী করবেন, প্রিন্ট করে অ্যাফিডেভিট করে চলে আসবেন। এই তিনটা অ্যাফিডেভিট লাগবে, তার মধ্যে দুটো ডিক্লারেশন থাকে আর একটা আপনার ক্যারেক্টার সার্টিফিকেট। সেই ক্যারেক্টারটা আপনারা প্রথমত আপনার যে লোকাল এরিয়া রয়েছে, সে কাউন্সিলর হতে পারে, মেম্বার হতে পারে, প্রধান হতে পারে, তাদের কাছ থেকে ক্যারেক্টার সার্টিফিকেট নিয়ে ওটা নিয়ে আপনারা যখনই যাবেন কোর্টে, সাথে আপনার আধার কার্ড, ভোটার কার্ড নিয়ে যাবেন, সেটা দিয়ে আপনারা কিন্তু আপনাদের সেই অ্যাফিডেভিটটা বানিয়ে নিলেন। এবার ওই অ্যাফিডেভিটটা যেটা ক্যারেক্টার সার্টিফিকেটের অ্যাফিডেভিট, সেটা দেখিয়ে আপনারা আবার হিন্দুত্বের সার্টিফিকেট কালেক্ট করে নিতে পারবেন। এবার অনেকের আবার কোশ্চেন থাকে, দাদা হিন্দুত্বের সার্টিফিকেট কোথায় পাবো? দেখুন, হিন্দুত্বের সার্টিফিকেট আপনারা পেয়ে যাবেন যে কোনো CAA ক্যাম্পে যেতে পারেন, ওখানে তাদের কাছে ভারত সেবা আশ্রমের যে হিন্দুত্বের সার্টিফিকেট দেওয়ার ব্যবস্থা সেটা থাকে। তাছাড়া আপনারা যে কোনো ভারত সেবা আশ্রমে গিয়ে যোগাযোগ করতে পারেন বা যে কোনো মন্দিরে যেখানে দেওয়া হচ্ছে বর্তমানে সেখানে গিয়েও কিন্তু যোগাযোগ করে আপনারা নিতে পারেন। অনেকে মানে আমিও এর আগে ভিডিও বানিয়েছিলাম যে আপনাদের হয়তো হোম ডিস্ট্রিক্ট থেকে নিতে হবে, অর্থাৎ আপনার বাড়ি যদি ধরুন বাঁকুড়া ডিস্ট্রিক্ট হয় সেক্ষেত্রে বাঁকুড়া ডিস্ট্রিক্টেই আপনাকে নিতে হবে, এমনটা কিন্তু নয়। আপনি যে কোনো ডিস্ট্রিক্ট থেকে নিতে পারেন। ধরুন আপনার নদিয়া ডিস্ট্রিক্টে বাড়ি, আপনি দক্ষিণ দিনাজপুর থেকে নিলেন বা আপনি ধরুন দার্জিলিং ডিস্ট্রিক্ট থেকে নিলেন, হয়ে যাবে। আপনি যেখান থেকে নিন আপনার কিন্তু সেটা কাজে দেবে। তাহলে হয়ে গেল। এইভাবে আপনারা নিজেরা নিজেদের একটু মানে চর্চা করে তারপরে আবেদনগুলো কিন্তু করে নিতে পারেন, কারণ আমরা দেখতে পাচ্ছি এখন আবেদন কিন্তু খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই কিন্তু ভেরিফিকেশন হচ্ছে আর খুব শীঘ্রই কিন্তু আপনারা নাগরিকত্বের যে সার্টিফিকেট সেটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আমি বলছি না, আপনারা যে কোনো নিউজ চ্যানেল খুলুন বা আপনার এলাকাতে যারা আবেদন করেছিল তাদের সাথে যোগাযোগ করুন, তারা কিন্তু ইতিমধ্যে এই যে সার্টিফিকেট সেটা কিন্তু পেয়ে গেছে। তাহলে বারবার বারবার আপনারা একই কোশ্চেন করবেন না, আমার অলরেডি বানানো রয়েছে, আপনারা দেখুন, সেই ভিডিওগুলো দেখে আপনারা কিন্তু এই যে যাবতীয় কাজ রয়েছে CAA সেটা নিয়ে করতে পারেন। এবার আপনার যদি তারপরেও কোনো প্রবলেম হয় বুঝতে, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে, টেলিগ্রামে, মেসেজ করতে পারেন, আমি কিন্তু আপনাদের সেখানে হেল্প করে দিই যে কীভাবে আপনাদের কী করতে হবে। বা অনেকের ক্ষেত্রে এমন ক্রিটিক্যাল বিষয় থাকে, ধরুন নাম বাংলাদেশে এক ছিল, এখানে আরেক নাম হয়েছে, তো সেক্ষেত্রে কীভাবে করবে? এটাও একটা বিষয় যে ওই যে আপনার নামটা ধরুন বাংলাদেশে এক ছিল, এখানে আরেক রয়েছে, ওটা আপনি কি না ব্যক্তিটা, এটাও ভেরিফিকেশন করতে হবে। কারণ এরকম অনেকে বলবে যে ওখানে আমার এই নাম ছিল, ওই ডকুমেন্ট দিয়ে আমি এখানে করে নিচ্ছি। এটা এমন হতে পারে যে সেখানে আপনার যে নাম রয়েছে সেটা আপনি নন, আপনি এখানে ক্লেম করছেন যে এটা আপনি, তার জন্য আপনাকে কিন্তু অ্যাফিডেভিট করতে হবে বা যে ভেরিফিকেশনের পদ্ধতি রয়েছে সেই ভেরিফিকেশন পদ্ধতির মাধ্যমে কিন্তু আপনাকে আপনার যে মানে ডকুমেন্ট ওখানে আলাদা নাম ছিল, এখানে আলাদা নাম, সেটা কিন্তু প্রমাণ করতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। যাই হোক, আর বেশি বকবক করবো না, এখানে একটু ঘুরতে আসি, ঘুরি, একটু ছবি টবি তুলি, ভিডিও বানাই, সে না এখানে এসে আমাকে CAA নিয়ে মানে বলতে হচ্ছে। অনেকে ফোন করে দিচ্ছেন, আমি আপনাদের কাছে দয়া করে বলবো আমাকে ফোন মানে করবেন না, আপনারা যা প্রবলেম হয় হোয়াটসঅ্যাপে লিখবেন, যদি লিখতে না পারেন ভয়েসে বলবেন, আমি সেখানে রিপ্লাই দিয়ে দেবো। ফোন করলে আপনারা বুঝতেই পারছেন প্রবলেম হয়। আর বর্তমানে আমার বুঝতে পারছেন একটা সিম মানে একটা ফোনেই দুটো সিম আমি লাগিয়ে রেখেছি, তো সেক্ষেত্রে বারবার ফোন করলে ভিডিও বানাতে বা বুঝতেই পারছেন অনেক অনেক ফোন আসলে প্রবলেম হয়, সেক্ষেত্রে আপনারা ফোন করবেন না, আপনারা মেসেজ করবেন বা ভয়েসে করবেন, আমি কিন্তু আপনাদের অবশ্যই সেখানে রিপ্লাই দেবো। একদিন দুদিনের মধ্যে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই রিপ্লাই কিন্তু পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন, কোনো রকম ডাউট নেই। যদি কোনো রকম ডাউট থাকে সে নিয়ে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আবারও আপনাদের জন্য ভিডিও বানাবো। লাস্ট 1.5 বছর ধরে ভিডিও বানাচ্ছি, আরও 1.5 বছর ধরে ভিডিও বানাবো CAA নিয়ে, কোনো চাপ নেই। আপনারা আপনাদের যেমন কোশ্চেন রয়েছে অবশ্যই কিন্তু করবেন। তো চলুন আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর একবার অবশ্যই কমেন্টে বলে যাবেন হর হর মহাদেব। ধন্যবাদ।